আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম মোহাম্মদ রেজাউল করিম। এটা কোম্পানি বানাইছে, মানে কোম্পানি থেকে তৈরি হয়েছে জামাই পিঠা। বিশেষত্ব আছে অবশ্যই। বিশেষত্ব মানে এটা আমার যে কোম্পানি যে প্রথম বানাইছে, এটা বানাইছে মানে চাউলের গুঁড়া, চিনি, কালো জিরে, ডিম, বেসন, এই আর কি। জামাই খায়, জামাইয়ের বাপ মা খায়, জামাইয়ের শ্বশুর শাশুড়ি খায়, পাড়া প্রতিবেশী খায়, গ্রামের লোক খায়, সবাই খায় জামাই পিঠা। আমার এই বয়স হলো আজ 14 বছর। এর আগে দেশের বাইরে কাজ করছি, কৃষি কাজ করছি। এটা কারমাঙ্গের চর, এটা নিজে তৈরি করি। 25টা ডাইস আছে, লোহার ডাইস আছে, ওই খামিরি গোলাইয়া ডাইসে মানে তেলে সবসময় তেলে হিটে থোয়া লাগে, তেলে হিটে বাই করে তুলে নিয়ে এসে বালতি আছে, বালতির মধ্যে চুবাইয়া আবার তেলে ছড়ন লাগে, ছাড়লে পরে পিঠেটা হয়ে যায়, তারপরে উল্টো দেওয়ার লাগে, উল্টো দিয়ে আবার একটা ছড়ন লাগে, মানে এইভাবে ছড়ন লাগে, বাদন লাগে। শুরুর থেকে মনে করেন যে প্রথম লাগে হলে চাউলের গুঁড়া, তারপর কালো জিরা, বেসন, ডিম, চিনি, এই যে একটা খামড়ি করা হয়, খামড়ি করে তৈরি করা হয়। তৈরি করার পর ওই যে কারেজ আছে, বড় কারেজ আছে, বড় কাজ করে তেল তুলে দিই। দেওয়ার পর লোয়ার ছাঁচ আছে, লোয়ার ছাঁচটা তেল এমন চুবাই দিতে, তেলের ছাঁচ হিট হয়, তেলে হিট হয়, হিট হওয়ার পর তেলে থেকে তুইলে ওই যে বালতির ভিতরে যে ইয়ে আছে, মাল আছে, ওই মালটা তুইলে ছাপ দিয়ে মানে তেলে ছাড়ি, তেলে ছাড়লে পরে জিনিসটা পিঠা হয়ে যায়। তারপর ছানটা আছে, ছানটা উল্টে দিই। প্রত্যেক দিন মনে করেন আমি একটা পাইকারি আছে, আমি পাইকারি কমে গেছে অল্প, মানে কেনা বেচা সীমিত অনেক আছে। আমি পাইকারি বর্তমান 3টা, আমি দুজনের পাইকারি দিই আর আমি নিজে 200 250, মানে এখন ঠিক কমে গেছে কেনা গেছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় 1000-1200 টাকা থাকে আমার ফ্যামিলিতে আছে। আমার দুইজন পরিবার, মানে আমরা দুজন আছি বর্তমান ঢাকা শহরে। আল্লাহ দিলে, আল্লাহ দিলে আপনাদের দোয়ায় বাইক ঘর দুয়ার দিছি, মাইয়া বিয়ে দিছি, আর ঋণ পান শোধ করছি। আল্লাহ দিলে মোটামুটি কিছুটা ক্যাশ আছে, টিনের ঘর, দোয়া প্যালেসটা আমার নোংরা পড়লে না মামা। কাহিনী যে আমার এই ডোপে পিঠের যে একটা ডোপ আছে, মানে অতিরিক্ত মানে চেপে রাখি আমরা, এর মধ্যে কোনো ময়লা আবর্জনা যায় না, ধুলাবালু যায় না, সেই জন্য আমাদের জন্য মানুষ খায়। যে একটা খাবে সে মামা আমার 5টা দাও কি 10টা দাও কি 20টা দাও, মিষ্টি হালকা মিষ্টি মামা, অন্য সিস্টেম চলে না। এর আগে জাল করছিলাম কিন্তু জাল চলে না, মানে সীমিত, কারণ খাই না, মানে এটাই মজা বেশি।